নমস্কার দর্শক বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে আপনাদের সবাইকে স্বাগত। সকলকে গণেশ চতুর্থীর আন্তরিক অভিনন্দন রইল। আজকে শেয়ার করব গণেশ পূজার মহাপ্রসাদ পঞ্চকায্য। খুবই সহজেই মাত্র দশ মিনিটে বানাতে পারবেন। একবার হলেও এটি বানাবেন। গণেশ পূজাতে এই পঞ্চকায্য ভোগ খুবই শুভ মানা হয়। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একটি চালুনিতে নিয়েছি দুই কাপ চিড়ে। এই চিড়ে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর ভালো করে জল ঝরাতে হবে যাতে এই চিড়ে একদম ঝরঝরে হয়ে যায়। যতক্ষণে চিড়ে থেকে জল ঝরছে, এই দিকে নিয়েছি দুই চামচ কোরানো নারকেল। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই বুঝে গুড় নিতে পারেন। দশ থেকে বারোটা আমন্ড বাদাম কুচিয়ে নিয়েছি। এখানে আপনারা কাজু বাদামের ব্যবহারও করতে পারেন। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দুই চামচ গাওয়া ঘি। ঘি মেল্ট হয়ে গেলে ভেজে নেব কিছু পরিমাণ কিশমিশ আর আধ ভাঙা করা আমন্ড বাদাম। খুব হালকা আঁচে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিলাম। এবার এই ঘিতেই দিয়ে দিলাম গুড় আর খুব সামান্য পরিমাণে জল, যাতে অন্তত পক্ষে এই গুড় মেল্ট হয়ে যায় আর লিকুইড হয়ে যায়। গুড় মেল্ট হয়ে লিকুইড হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এই কোরানো নারকেল আর কুচানো আমন্ড বাদাম। তিন থেকে চার মিনিট মতন একটু ভেজে নিতে হবে। এবার এই ভাজা কিশমিশ আর আধ ভাঙা আমন্ড বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই চিড়ে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম থেতো করা দুইটি এলাচ সুন্দর গন্ধের জন্য। আঁচটা বরাবরই কম থেকে মাঝারিতেই রাখতে হবে। হালকা হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দুই মিনিট মতন ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল গণেশ প্রসাদ পঞ্চকায্য। আমরা বাড়িতে যখন পূজা রাখি চাল কলা দিয়ে নৈবেদ্য প্রদান করে থাকি। মহারাষ্ট্রে গণেশ পূজাতেও এই পঞ্চকায্য প্রধান নৈবেদ্য রূপে দেওয়া হয়। অন্তত একবার হলেও এই নৈবেদ্য ভোগ বানাবেন। যেমন গন্ধ তেমন অপূর্ব স্বাদ হয়। আজকের এই রেসিপিটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শ্রী গণেশায় নমঃ।